আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fishing Vlog by Anik. এই যে আজকে আবার চলে আসলাম ছোট্ট আর একটা ভিডিও করতে। এই যে স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্স, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তো এখানে একটা পুকুর দেখতে আসছি। এই যে আমাদের সাথে আছে আমাদের মতি ভাই, প্রাণপ্রিয় ভাই আমাদের। দেখেন কি সুন্দর জবা ফুল, মাশাআল্লাহ। প্রাকৃতিক যে সৌন্দর্য কাকে বলে দেখেন, খুবই চমৎকার একটা জায়গা, খুব চমৎকার একটা জায়গা। এই যে এই একটা পুষ্কুনি,
একবার ঘুমালে 6 ঘন্টা ঘুমালে মন ভরে যাবে।
এটা গেছে বছর নিয়েছিলাম।
এটা
এই যে এখানে এলাকার এক মুরব্বী গোসল করে উঠলো।
লস। ওটা ওদের মাছ ধরাও না, ওটা মাছ ধরুক। কোন মাছ না সব
মতি অত্যন্ত ভালো লোক, এই যে আমাদের প্রাণপ্রিয় মতি ভাই।
ওই ব্যবসা নাই।
ওফ, অসাধারণ একটা জায়গায় আসছি, সবুজ আর সবুজ, চারিদিক সবুজ।
মাঝারি করে
আরো 2 বছর আগের এখানে আমার একটা স্মৃতি আছিল, এই যে এখানে তখন আর কি ভিডিও করি নাই, আমি ভিডিও করতাম না, তখনকার একটা ভিডিও ছিল আমার এখানে। খুবই চমৎকার জায়গা, মন ভরে যায়। আর এখানে মাছ মাইরা মানে এত শান্তি, এত ভালো লাগে, অসাধারণ একটা জায়গা। এই যে দেখেন কত সুন্দর, ওফ কি সুন্দর, খুবই চমৎকার জায়গা। এই যে পুকুরটা দেখতে আসলাম, এখানে অনেক দিন আগে মাছ মেরে গেছিলাম। ভাই মনে আছে? হ্যাঁ, মোল্লা আর আমি যা আইছিলাম এই জায়গাতে, যে মাছটি মারলাম, গইনাগুলা বড় বড়, কালি গইনা।
কালী বন্যা, কালীবোস, এই মাছ নাই।
এই যে নিচে
হ্যাঁ,
সব করে ঋণ।
কি হিন্দু? হিন্দু লোক যে নিচে হিন্দু।
আগে যে থেকে দিয়েছিলাম এ ছিল মুসলমান।
তবে খুব সুন্দর জায়গা।
3 বছরে আছিল 7 লাখ,
ভিউয়ার্স, তো কথা বলি, দেখি যদি ইনশাল্লাহ এখানে বসানোর কোনো সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
এবার নিচে 9 লাখ।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।